ভিডিও শুরুতেই পরীক্ষার আগের রাতের ফাইনাল সাজেশন, অর্থাৎ পরীক্ষার আগের রাতে যে ফাইনাল সাজেশনটা দেওয়া হবে এই সাজেশন অনুযায়ী তোমরা অনুধাবন করতে পারবে আসলে তোমাদের পড়াশোনাটা কমপ্লিট হয়েছে কিনা। যদি কমপ্লিট না হয়ে থাকে, অর্থাৎ যদি তোমরা কমপ্লিট করেছো কিন্তু রিভাইজ দেওনি এইগুলো, তাহলে আজকের এই ভিডিওটির মাধ্যমে অর্থাৎ ফাইনাল সাজেশনের মাধ্যমে তোমরা সেগুলো রিভাইজ দেবে, তাহলে পরীক্ষার সময় আর কি তোমরা ভালোভাবে লিখতে পারবে। তো বাংলা দ্বিতীয় পত্র যেহেতু পরীক্ষা, তো বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন আমাদের কাছে এসে পৌঁছেছে, তো সেটা এখন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি আমাদের এই চ্যানেলে অর্থাৎ All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকো, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং notification bell button all press করে রাখবে। আর ভিডিও এর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে। আর তোমাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে তোমাদের মন্তব্য লিখে জানাবে। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আমাদের ফেসবুক পেজে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো সরাসরি আমাদের সাথে আর কি যুক্ত হতে পারেন ফেসবুক পেজের মাধ্যমে এবং মেসেঞ্জার অপশনে গিয়ে আর কি আমাদেরকে কমেন্ট আর কি মেসেজের মাধ্যমে যে কোনো পরামর্শ নিতে পারবেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, জরুরি প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু বাংলা দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন, অর্থাৎ এই ফাইনাল সাজেশন অনুযায়ী তোমাদের আসলে পড়াশোনা কমপ্লিট হয়েছে কিনা সেটা তোমরা মিলিয়ে নেবে। সাধারণত সবারই কমপ্লিট হয়ে গেছে, যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে এগুলো রিভাইজ দেবে, তাহলে তোমাদের আরও কাজে লাগবে। তো বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নপত্র কেমন হবে সেটা তোমরা জানতে পারবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবে, যাতে এই ভিডিওর মাধ্যমে এই ফাইনাল সাজেশনটা নিতে পারে। আরও একটি কথা, আমাদের চ্যানেলটি মূলত job Related চ্যানেল, তোমরা পড়াশোনার পাশাপাশি তোমরা যেহেতু পড়াশোনা করছো চাকরির জন্য, তো চাকরি সংক্রান্ত যাবতীয় তথ্য তোমরা জানতে পারবে all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সো তো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। তো এখন দেখিয়ে দিচ্ছি। তো বাংলা দ্বিতীয় পত্রে যেটা হচ্ছে ব্যাকরণ অংশে তিরিশ নম্বর, তোমরা এটা জানো। বাংলা উচ্চারণের নিয়ম যদি পড়া না থাকে তো তাহলে পড়ে নেবে পাঁচ নম্বর। তারা বাংলা বানানের নিয়ম পাঁচ নম্বর, অর্থাৎ যাদের নিয়ম যাদের জানা নেই তারা এগুলা রিভাইজ দিয়ে নেবে। তারপরে হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী পাঁচ নম্বর, তো এটা যদি তোমাদের জানা না থাকে অর্থাৎ তোমরা যদি রিভাইজ না দিয়ে থাকো তাহলে এটা রিভাইজ দিয়ে নেবে। তারপর বাংলা শব্দের উপসর্গ প্রত্যয় সমাস নির্ণয় পাঁচ নম্বর, অর্থাৎ পাঁচ নম্বর। তারপর এখানে তারপর হচ্ছে বাক্য তথ্য যদি তোমাদের কমপ্লিট করা না থাকে তোমরা করে নেবে পাঁচ নম্বর। তারপর বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ এখানে পাঁচ নম্বর রয়েছে, যারা এগুলো কমপ্লিট করেনি অর্থাৎ তোমরা অবশ্যই এগুলোর নিয়মগুলো জেনে নেবে। তারপর নিমিত্তে হচ্ছে সত্তর নম্বরে অর্থাৎ তিরিশ, আর সত্তর হচ্ছে তোমার হচ্ছে একশো মার্কের। পারিভাষিক শব্দ থেকে একটি এবং ইংরেজি অনুবাদ হচ্ছে ইংরেজি থেকে বাংলা একটি করে, মোট হচ্ছে দুইটি, অর্থাৎ প্রশ্ন থাকবে একটি প্রশ্নের উত্তর দিতে হবে দশ নম্বর। তারপরে দিনলিপি লিখন, অভিজ্ঞতা বর্ণনা থেকে একটি ও ভাষণ রচনা প্রতিবেদন রচনা থেকে একটি, মোট দুইটি করে প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে দশ নম্বর। তার বৈদ্যুতিক চিঠি বা ক্ষুদ্র বার্তা থেকে একটি পত্র লিখন অথবা আবেদন পত্র থেকে একটি করে মোট দুইটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে দশ নম্বর। তারপর সারাংশ, সারমর্ম, সার সংক্ষেপ করে থেকে একটি ভাব সম্প্রসারণ একটি করে মোট দুইটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে দশ নম্বর। তারপরে সংলাপ রচনা থেকে একটি করে ও ক্ষুদ্র গল্প রচনা থেকে দুইটি প্রশ্ন থাকবে, একটি করে মোট দুইটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে দশ নম্বর। প্রবন্ধ নিবন্ধন নিবন্ধ বা রচনা, এটা হচ্ছে পাঁচটি বিকল্প থাকবে, একটি রচনা লিখতে হবে বিশ নম্বর। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি মডেল প্রশ্ন, অর্থাৎ এই মডেল প্রশ্ন অনুযায়ী দেখতে পাচ্ছ সাধারণত যে ব্যঞ্জন ধ্বনির যে উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো, অর্থাৎ এরকমভাবে প্রশ্ন থাকবে। তারপরে উদাহরণ সহ আর কি সত্যবিধির পাঁচটি নিয়ম লেখো, তো এরকম থাকবে। অথবা এখানে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লেখো, এখানে দেওয়া থাকবে এরকম। তারপর হচ্ছে যে কোনো আর কি পাঁচটি শব্দের হচ্ছে উচ্চারণ লেখো, তো এরকম থাকবে, অর্থাৎ একের। আর হচ্ছে উদাহরণ সহ ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো, যারা এটা কঠিন মনে করো তারা এই যে এটা উচ্চারণ সহ লেখো, এটাও তোমরা হচ্ছে যে কোনো পাঁচটি বাক্যের উচ্চারণ সহ লেখো, তোমরা এটা আর কি কমপ্লিট করবে। তারপরে উদাহরণ সহ আর কি সত্যবিধির পাঁচটি নিয়ম লেখো, যদি জানা থাকে তাহলে এগুলো লিখবে। আর যদি তোমাদের যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লেখো, এখানে থেকে যে অশুদ্ধ দেওয়া রয়েছে শুদ্ধ বানান লিখতে হবে। তারপরে তিন নম্বরে উদাহরণ সহ আবেগ শব্দের শ্রেণী বিভাগ আলোচনা করো, যদি এটা তোমাদের এরকম প্রশ্ন থাকবে, প্রশ্ন যদি না পারো তাহলে নিম্নে রেখা নিম্নে রেখ শব্দের পাঁচটি ব্যাকরণিক শ্রেণীর শ্রেণী চিহ্নিত করো, অর্থাৎ এখানে শ্রেণী চিহ্নিত করতে হবে, এরকম প্রশ্ন থাকবে। তো তারপর এখানে উপসর্গের অর্থ বাচকতা নেই কিন্তু অর্থ দাতকতা আছে, আলোচনা করো, তো এরকম প্রশ্ন থাকবে। তারপর ব্যাস বাক্যর সমাস নির্ণয়ের পাঁচটি থাকবে, তো এগুলা তোমাদের কমপ্লিট করতে হবে। তো তারপর হচ্ছে পাঁচের দেখতে পারছো এখানে বাক্য কাকে বলে, এরকম প্রশ্ন থাকবে, প্রশ্ন লিখলে প্রশ্ন। আর যদি তোমরা প্রশ্ন না পারো তো তাহলে নির্দেশ অনুসারে বাক্যের রূপান্তর করো, অর্থাৎ এখানে যে বাক্য সরল না জটিল না এরকম আর কি তোমাদেরকে হচ্ছে পাঁচটি আর কি রূপান্তর করতে হবে, যে কোনো একটি লিখতে হবে। তোমাদেরকে প্রশ্নের প্রথমে নিয়মাবলী বলে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছ কোনো কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লেখো, অর্থাৎ এখানে পাঁচটি বাক্য দেওয়া থাকবে, অর্থাৎ এখান থেকে শুদ্ধ করে লিখতে হবে পাঁচটি বাক্য। অথবা অনুচ্ছেদ বিদ্যমান অপপ্রয়োগ শুদ্ধ করো, অর্থাৎ এখানে উল্টা পাল্টা দেওয়া আছে, এখান থেকে শুদ্ধ করতে হবে। তারপর হচ্ছে এরকম প্রশ্ন থাকবে, অর্থাৎ যে কোনো দশটি বাক্যের বাংলা পারিভাষিক শব্দের রূপ লেখো, অর্থাৎ এখানে ইংলিশ দেওয়া আছে বাংলা লিখতে হবে। আবার অনুচ্ছেদটি বাংলা ভাষায় অনুচ্ছেদ আর কি অনুবাদ করো, অর্থাৎ বাংলায় অনুবাদ করতে হবে। তারপরে একটি গ্রাম্য পরিদর্শনের অনুভূতি আর কি এরকম প্রশ্ন থাকবে। তো এরকম তোমরা দেখতে পারছো, ঠিক এরকম যারা প্রশ্ন এখনও বোঝোনি তো প্রশ্ন এভাবে তোমরা বুঝে নেবে। সাধারণত তোমাদের সারমর্ম থাকবে, সেই সারমর্মটা অথবা ভাব সম্প্রসারণ যে কোনো একটি তোমাদের লিখতে হবে। তারপর হচ্ছে এগারো নম্বরে যে এখানে তোমাদের হচ্ছে যে রোহিঙ্গা শরণার্থী, অর্থাৎ একটা প্রশ্ন এখানে দেওয়া রয়েছে, প্রদত্ত শিরোনাম অবলম্বন করে একটি ক্ষুদ্র গল্প লেখো, স্বাধীনতার জনম, এরকম। তারপর হচ্ছে যে কোনো একটির বিষয়ের প্রবন্ধ রচনা করো, অর্থাৎ এখানে পাঁচটি দেওয়া থাকবে, একটি প্রবন্ধ রচনা তোমাদের লিখতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। অর্থাৎ তোমাদের যদি এইগুলা সাধারণত তোমরা হিসাব করবে, যদি তোমরা দুইটা প্রশ্নই করতে অর্থাৎ প্রশ্ন পড়তে যাও, তারপরে তুমি এখানে আরও যে যে প্রদত্ত শিরোনামে অবলম্বনে একটি ক্ষুদ্র গল্প লেখো, তোমরা যদি এই ক্ষুদ্র গল্প পড়তে যাও তাহলে তোমাদের এখন সমস্যা হবে। তোমরা যে কোনো একটি আর কি পড়বে। অর্থাৎ এখানে যে বারো নম্বরে শুধুমাত্র প্রবন্ধ রচনা, রচনা এখানে অনেকগুলো পড়তে হয়, একটি আসবে। আর যেহেতু এখানে অপশন রয়েছে সারমর্ম, তুমি যখন সারমর্ম পড়ো অর্থাৎ নয় নম্বরে, তাহলে তোমার এখানে এই প্রশ্নগুলো পড়তে হবে না, তুমি সারমর্মই পড়বে। তারপরে এখানে আরও একটি কথা যে অনেকে আর কি যে উচ্চারণ সহ ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ পাঁচটি নিয়ম, এই নিয়ম যদি তুমি না জানো তোমার এটা পড়ার দরকার নেই, তুমি শুধু যে শব্দের পাঁচটি আর কি যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লেখো, অর্থাৎ এই উচ্চারণ লেখার নিয়মগুলো পড়বে, তাহলে তুমি এগুলো লিখতে পারবে। অর্থাৎ যে কোনো একটি নিয়ম, একটি যেহেতু ক অথবা খ যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, সেহেতু তোমরা একটি বিষয় তোমরা পড়বে। যারা এখন হচ্ছে আর কি পড়াশোনা করনি অর্থাৎ পড়াশোনা করতে বসছো তাদেরকে এই পরামর্শটা আর কি আমি দিচ্ছি। তারপরে এখানে যে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান, তোমরা যদি হচ্ছে উদাহরণ সহ সত্যবিধির পাঁচটি নিয়ম লেখো, যদি নিয়ম যদি না পারো, অর্থাৎ এরকম প্রশ্ন এরকম আসতে পারে, তো প্রশ্ন যদি অন্যটা আসে, প্রশ্ন পড়তে গেলে তো অনেক ঝামেলা হবে, সেহেতু তোমরা এই শুদ্ধ বানানের নিয়মগুলো এগুলো শিখবে, তাহলে তোমাদের সুবিধা হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। অর্থাৎ ফাইনাল সাজেশন বলতে কিছুই নেই, তোমাদের এই নিয়ম নীতিগুলো অনুযায়ী তোমাদের পড়তে হবে যে এক নম্বরে কি আসবে, দুই নম্বর প্রশ্নে কি আসবে, তিন নম্বরে, চার নম্বরে, এরকমভাবে যে কোন প্রশ্নের কত মার্ক, এগুলো তোমাদেরকে জেনে বুঝে পড়লে পারে তোমাদের বেশি পড়তে হবে না, অল্পতেই তুমি অল্প পড়লে তুমি ভালো নাম্বার পেতে পারবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর দ্বিতীয় পত্র যখন পরীক্ষাটা হয়ে যাবে তখন এই সমাধানগুলো নিয়ে আসবো, অর্থাৎ যে তোমরা যে প্রশ্নগুলো অ্যান্সার করবে সেই অ্যান্সারগুলো আসলে কারেক্ট হয়েছে কিনা সেটা আমরা হচ্ছে সমাধান করবো। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী আপডেটগুলো তোমরা জানতে পারবে। আর অবশ্যই যারা ফেসবুক পেজে ভিডিও দেখছো আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আল্লাহ হাফেজ।